চাচা অন ফায়ার। চাচা বেশি উত্তেজিত হয়েন না, লুঙ্গি বিপদ সীমার উপরে উঠে গেলে বিপদ। আহা হা, ও শেখ হাসিনা পালানোর কিছু সময় আগের মুহূর্তে এটা চাচা আগেই বোঝা গেছে খেল খতম, তাই আগেই চিল করা শুরু করে দিছে।
গণভবন শেখ হাসিনার এসি খুইলা নিয়ে আইছি, গরমের আরাম যাবো, পরে এসিটা লাগাবো। আর যা পনেরো বছর জ্বালাইছে, পনেরো বছর আরাম করবো এটা দিয়া।
গণভবনে ঢোকা ওর জন্য সার্থক হলো। শেখ হাসিনা বহুত জ্বালাইছে, এখন এসির বাতাসে সব ঠান্ডা করবে। চেয়ার, ফ্যান, চেয়ার, সোফা, রিক্সা ভাড়া করে নিছে। আল্লাহ, গ্যাসের চুলা নিয়ে যেতে স্বাস্থ্য কিচ্ছু রাখে নাই। ইয়েস, ওই চাকাটাতে কি করবে আমি বুঝতেছি না, এটা নিয়ে কি করবে? আহ টিভি, আহা চেয়ার, যে যেমনি পারছে সবকিছু নিয়ে যেতেছে, পাতিল হাড়ি থেকে শুরু করে সব,
सारी उम्र
পুরো আস্ত ফ্রিজ নিয়ে যাইতেছে। আল্লাহ,
जा ਬਣਿਆ ਰਿਹਾ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਇਹ ਜ਼ਿੰਦਗੀ ਸਰਕਸ ਹੋ ਗਈ।
সব নিয়ে যাইতেছে, মুরগিটাও রাখে নাই। গাইস, এগুলো দেখে আপনারা কেউ বললেন না রাষ্ট্রের সম্পদ লুট করা হচ্ছে। আসলে রাষ্ট্রের সম্পদ লুট করা হচ্ছে না, জনগণের সম্পদ জনগণ নিয়ে যাচ্ছে। আল্লাহ, আমাদের খালাম্মার অন্তর্বাস নিয়ে চিল করা শুরু করছে ওরা।
আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি। আমরা কারো প্রজা না, আমরা কারো দাস না। এই দেশটা কারো বাবার সম্পত্তি না, কারো জমিদারি না।
সবাই গেছে লুট করতে আর ওরা গেছে অন্তর্বাস খুঁজতে।
আঙ্কেল, আঙ্কেল, শেখ হাসিনারে পুটকি মেরে দেন আঙ্কেল, শেখ হাসিনারে পুটকি মেরে দেন আঙ্কেল, শেখ হাসিনারে পুটকি মেরে দেন আঙ্কেল, প্লিজ।
আল্লাহ কইল নাকি দেখছেন, পোলাপাইন আর ভালো হইলো না।
এখানে তোরা দলগতভাবে শুরু করে দিছে।
हमारी पार्टी हो रही है, पार्टी हो रही है, पार्टी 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 हो रही है। और ये हमारी पार्टी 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 ये हमारी कार है और ये हमें ये हमारी कार है और ये हमारी पार्टी हो रही है।
এখানে তিনশো পঞ্চাশ জন সদস্য থাকার কথা ছিল, আজ এখানে হাজার হাজার সদস্য যোগ দিয়েছে। অবশ্য বিষয়টা খারাপ না, তিনশো পঞ্চাশটা চোরের চাইতে হাজার হাজার দুষ্ট পোলাপাইন অনেক ভালো। হ্যাঁ, এখানে জিভে তেল মেরে শেখ হাসিনা রান খাওয়া হচ্ছে, ও সরি মুরগির রান খাওয়া হচ্ছে। আসলে ফ্রেন্ড সার্কেলের খাদক বন্ধু যখন গণভবনে, যে যাই লুট করুক না কেন দেখা টাইম নাই, তার খাওন চাই সবার আগে। ভাই আমার পিঙ্ক কালার সেভেন আপটা পুরো একাই নিয়ে নিল, এখন আবার আপনার গিয়ে বললেন না ভাই আর কিছু দেন আর নাই, দেন এখান থেকে একটু ভাগ দিন।
মুরগি
আসলে কি আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, বলো বলো জোরে জোরে বলো। ওই আনছে এক খাবার ভিতরে আনছে, এক খাবার লক্ষ লক্ষ মানুষের ভিতরে।
আপনি আর কি কি দেখছেন গণভবনে?
ওখানে বড় বড় মাছ নিয়ে আইছে, টেবিল ফ্যান যে যা মাছ নিয়ে আইছে। আমি মুরগি নিয়ে আইছি, আমি মুরগি আনছি। কেটা মুরগি? গণভবনের মুরগি। গণভবনের মুরগি। গণভবনের মুরগি।
গ্রামের মুরগি চোর যখন গণভবনে, বেটা মুরগি তোর জীবনে খাস নাই, এইবার ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো এগুলো সব দেখাইবে, বাঙালির মান ইজ্জত ওরা রাখলো না।
আসসালামু আলাইকুম। আপনাদের ভবন আপনারা
গণভবনের নষ্ট পানিতে ওরা ফাইভ স্টারের সুইমিং পুলের ফিল নিতেছে।
আপনাদের ভবন আপনারা দেখেন। এই শাকিল ভাই
কি যে মজা,
নামবেন।
ও এই জন্য মনের শান্তি। আর্মি অফিসাররা একটু দুষ্ট হতে পারে, বাট সৈনিকরা নয়। তারা এতদিন ফ্যামিলি, চাকরির কথা ভেবে সবকিছু মুখ বুজে সহ্য করছে। আজ থেকে আমরা স্বাধীন। এটা বিজয়ের হাসি, আমরা জিতে গেছি, জিতে গেছে গোটা বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব।
Feeling the heat, feeling the obligation, the unforgiving scrutiny.
পুরো Bangladesh জিতে গেছে আজ।
Every lens, every eye, on every touch and turn and wince and smile, there is nowhere to
জেলা শুয়ে আছে। গণভবন আমাদের দখলে, গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
গণভবনে হাসিনা খালাম্মার বেডে শুয়ে আছে বাংলার শেষ নবাব। আসলে ওরে নবাবের মতোই লাগতেছে, জুতা একটা পইরা পার উপর পা দিয়ে বেডে শুয়ে আছে।
ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
হুম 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 আমরা স্বাধীন, এখন আমাদের জন্মভূমি স্বাধীন। সবাই বিজয় উল্লাস নিয়ে গণভবনের উদ্দেশ্যে। প্রেমের টানে দেশ ছাড়লো ছিয়াত্তর বছর বয়সী তরুণী হাসিনা অ্যান্ড মোদি টুনাইট। আচ্ছা এখানে রাখি, আর দেখানোর প্রয়োজন নাই। নেক্সট। এটা কি করতেছে? জুতো মারতেছে। আল্লাহ, ওফ, এখানে তো দেখি মুজিব সাহেব বাঙালির করা অপমান সহ্য না করতে পেরে মাথা নত করে রাখছে, এখন মাথা সোজা করে দেওয়া হচ্ছে।
আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি, আমরা কারো প্রজা না, আমরা কারো দাস না। এই দেশটা কারো বাবার সম্পত্তি না, কারো জমিদারি না।
শোকের মাসে বাঙালি পুরোই চিল করতেছে, সবকিছু জয় বাংলা হয়ে গেছে। উফ, এখানে আপনারা কেউ খারাপ কিছু ভাইবেন না, এখানে জাতির আব্বাকে ভেকু দিয়ে স্যালুট জানানো হচ্ছে, স্যালুট স্যালুট।
ਨਿਰਮਾਣ ਅੱਜ ਈਦ ਤੇਰੇ ਵਾਸਤੇ, ਨਿਰਮਾਣ ਅੱਜ ਈਦ ਤੇਰੇ ਵਾਸਤੇ ਆਇਆ ਏ ਅਦਾ ਕਰਕੇ ਬੂਹੇ।
না, এটা একটু বেশি বেশি হয়ে গেছে। যদি আমরা আমাদের মুসলিম ধর্মের হিসেব করি তাহলে কোনো স্ট্যাচু রাখা উচিত নয়, বা এটা ইসলামে সম্পূর্ণ নিষেধ। সেই হিসেব করলে এটা ভেঙে ফেলা একদমই ঠিক আছে, কিন্তু জুতার মালা দেওয়া এটা মনে হয় একটু বেশি বেশি হয়ে গেছে।
أني بذلك حزت غنى فوجدت أني خاسر فتلك مظاهر।
এটা আরও বেশি সুন্দর ছিল। গণভবনে শত শত মানুষ একসাথে নামাজ পড়তেছে, তারা আল্লাহর শুকরিয়া আদায় করতে ভুলেনি।
এটা আরও বেশি সুন্দর ছিল। গণভবন থেকে লুট করা সম্পদ নিজ উদ্যোগে সবাই আবার ফেরত দিয়ে যাচ্ছে। আমরা পেরেছি দেশকে আবার নতুন করে স্বাধীন করতে। এটা টাইমলাইনে রেখে দিলাম, কখনই বুঝবো না। আমাদের নতুন স্বাধীনতা দিবস পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ।